আমাদের টার্গেট ছিল 10 জন, তো আমরা 5 জন পর্যন্ত কভার করতে পেরেছিলাম। ভাইয়া কি ব্যস্ত?
না ভাইয়া,
কেমন আছেন আপনি?
আছি ভালো, ব্যস্ত ছিলাম ভাই।
কি অংশগ্রহণ করতে ইচ্ছুক? ব্যস্ত? আচ্ছা ঠিক আছে, ভাইয়া ব্যস্ত, গেম খেলতেছে মনে হয়। তো আমরা দুইজন পেয়ে গেলাম, আর বাকি মাত্র তিনজন। তো প্রথম জনের কাছে গিয়ে আমি কাটতে গিয়ে নিজে কাটতে গিয়ে গেলাম।
Shakib Khan.
Shakib Khan. What's up everybody, this is Mehmet Shah and welcome back to my YouTube channel and welcome back to my another video guys. তো আশা করি সবাই ভালো আছো, আর আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম and welcome to my official YouTube channel MS Rahad Sheikh guys. তো আজকের ভিডিওটি আমরা রিভিউ ভিডিও নিয়ে দ্বিতীয় দিনের মতো হাজির হলাম খুলনার সোনাডাঙ্গা নগরীতে। তোমরা বুঝতেই পারতেছো যারা আমার চ্যানেলে কন্টিনিউ আছো আজকে কি ভিডিও হতে চলেছে। তো কালকে একটা ভিডিও করছিলাম, ওটাতে ভালো পরিমাণে রেসপন্স পাইছি, প্রায় 4000-এর মতো ইউটিউব আমাকে ইমপ্রেশন দিছে। তো গাইস বেশি কথা বাড়াবো না, তো আজকে দ্বিতীয় দিনের যে প্রোগ্রাম, সে প্রোগ্রামে চলে যাব। তো প্রথম দিনে আমাদের টার্গেট ছিল 10 জন, তো আমরা 5 জন পর্যন্ত কভার করতে পেরেছিলাম। যে আমার এক সাইডে তোমাদেরকে আবারও আমি এটা জানিয়ে দিই, কারণ কালকের ভিডিও তো কালকে গেছে, আজকে আমার নিউ অডিয়েন্স আছে। তো এক সাইডে আছে আমার বরবাদ, এক সাইডে আছে আমার দাগি। তো দুইটা মুভি রিলিজ পাইছি ঈদে, তো দুইটা মুভির রিভিউ খুলনা শহরে কেমন। তো 10 জন আমরা চ্যালেঞ্জ দিয়েছিলাম, কালকে 5 জন কভার করছিলাম, আজকে 5 জন কভার করব। তো গাইস এখন আমরা আছি খুলনার সোনাডাঙ্গা নগরীতে। তো এখানে আমরা সেই রিভিউটা নিব। আর আমাদের কোনটা এই প্রথম পর্বতে ছিল, এই পর্বতে আরেকবার আমি বলে দিচ্ছি। তো প্রথম কোশ্চেন হচ্ছে বরবাদ না দাগি, আর সেকেন্ড কোশ্চেন হচ্ছে তার পছন্দের নায়ককে, আর থার্ড কোশ্চেন হচ্ছে যে কেন পছন্দ তাকে। সো গাইস বেশি কথা না বলে আমরা চলে যাই মূল ভিডিওতে। তো তোমরা প্রথম পর্বের যে বিষয়গুলো ছিল ওগুলো দেখে আসো। এটা কি আপনার আফরান নিশোর ভিতরে নাই? হিরোকে?
পার্সোনালি শাকিব খান।
শাকিব খান। এক সাইডে আছে আমার বরবাদ, আরেক সাইডে আছে আমার দাগি। এই বরবাদকে সাপোর্ট করবেন নাকি দাগিকে, কোনটা?
অবশ্যই অবশ্যই বরবাদকে সাপোর্ট করবো আমি।
পিচি পিচি পোলাবানির কাছে এখন ফোন, তোমার কাছে ফোন নাই? সো গাইস আমরা বেশি কথা না বলে ভিডিওতে আমরা ঢুকে পড়লাম। আর কালকে 5 জনের ইন্টারভিউ নিয়েছিলাম, আর আজকের ইন্টারভিউটা আমরা শুরু করলাম। তো এখানে একজন ভাইকে দেখতে পাচ্ছি, সিমওয়ালা, সে বসে আছে, তাকে দিয়ে আজকে কাটিংটা শুরু করব। তো চলো গাইস। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কি ব্যস্ত?
না ভাইয়া,
কেমন আছেন আপনি?
আছি ভালো,
ও ভাইয়া আমাদের কিছু কোশ্চেন ছিল, আপনি কি অংশগ্রহণ করতে ইচ্ছুক?
ব্যস্ত ছিলাম ভাই।
ব্যস্ত? আচ্ছা ঠিক আছে, ভাইয়া ব্যস্ত, গেম খেলতেছে মনে হয়। তো আমরা অন্যজনের কাছে যাই। তো আমাদের 6 নম্বরটা পূরণ হয়ে গেল, যেহেতু তার কাছে গেছি, সে হয়তো সিনেমা প্রেমী না, সে বুঝতেই পারতেছে। আর আমরা 7 নম্বর জনের কাছে চলে যাই। আসো, চলে আসো।
আমরা আরেকজন অংশগ্রহণকারীকে পেয়ে গেলাম। তো ভাই কেমন আছেন আপনি?
এই তো ভালো ভাই,
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দিনকাল কাটতেছে কেমন সব মিলিয়ে?
এই আলহামদুলিল্লাহ মোটামুটি।
তো সে হচ্ছে আমার পরিচিত, আমার ছোট ভাই, ঠিক আছে। তো যাই হোক, তাকেও পেয়ে গেলাম, তাকেও আমি অংশগ্রহণকারী বানিয়ে নিচ্ছি, কারণ যেহেতু আমাদের লোকজন পাওয়া যাচ্ছে না, তো আমাদের কোশ্চেন আছে, তুমি কি অংশগ্রহণ করবা?
বলো কি?
আচ্ছা ঠিক আছে। তো প্রথম কোশ্চেন হচ্ছে যে তুমি তো জানো যে লাস্ট রমজানের ঈদে দুইটা সিনেমা রিলিজ পাইছে, একটা হচ্ছে বরবাদ আর একটা হচ্ছে দাগি। তো তুমি কোনটাকে ভোট দিবা? এটা হচ্ছে অডিয়েন্স রিভিউ হচ্ছে।
বরবাদ মোটামুটি।
বরবাদ মোটামুটি, তার মানে তুমি সিনেমা প্রেমী না এরকম। আচ্ছা যাই হোক, আমরা দ্বিতীয় কোশ্চেনে চলে যাই। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে তোমার পছন্দের নায়ককে, এটা বলা লাগবে, মানে একজন বলে দিলে।
মানে বাংলাদেশে, বাংলাদেশে সালমান খান।
বাংলাদেশি
সালমান
সালমান শাহ, মানে যে এখন নাই দুনিয়াতে। আচ্ছা কেন পছন্দ? তৃতীয় কোশ্চেন যেটা,
ওনার ইসলাম অনেক ভালো লাগে, ঠিক আছে।
মানে সব মিলিয়ে ম্যাচিউরনেস ভালো লাগে তাই। আচ্ছা ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। আমাকে আরো তিনজন হবে, ঠিক আছে। ভিডিওতে লাইক দিতে বলে দাও অডিয়েন্সে, লাইক দিয়ে দাও।
ভিডিওকে লাইক দিও।
আজকে আমরা দুইজন পেয়ে গেলাম, আর বাকি মাত্র তিনজন। তো প্রথম জনের কাছে গিয়ে আমি কাটতে গিয়ে নিজে কাটতে গিয়ে গেলাম, কারণ তার কাছে সে হচ্ছে নিয়ে ব্যস্ত, সিনেমার গেমের প্রতি হেভি প্রেশার তার। তো তার কাছে না জিজ্ঞেস করি, আসো আমরা আর কজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কিছু কোশ্চেন করতাম, আপনি কি অংশগ্রহণ করতে চান? আপনি ইচ্ছুক না? আচ্ছা ঠিক আছে নাকি?
না।
আচ্ছা সো গাইস, আজকে কি হচ্ছে বুঝতে পারতেছি না, আজকে কি হচ্ছে বুঝতে পারতেছি না। যাই হোক, সবাই আসলে এক পরিবেশের না, সে হয়তো বাইরে ট্রাভেলে ব্যস্ত আছে, তারপরেও তাকে ধরলাম, যেহেতু আমাদের আরো তিনজন লাগবে, তো ওনাকে আমি বাদ দিয়ে রাখতেছি। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
তো এখানে দাঁড়ায় আছেন, কোথাও ট্রাভেলে যাবেন?
না ভাই, বাসায় যাবো।
তো ভাই আমাদের আজকে বেসিক্যালি কিছু কোশ্চেন ছিল আমাদের একটা প্রোগ্রামের জন্য, আপনি কি উত্তরটা দিবেন? মানে আপনার পার্সোনাল দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন।
জি বলেন।
বলতেছি যে আমরা একটা রিভিউর জন্য বের হয়েছিলাম, মানে খুলনা শহরে আর কি। তো সেই রিভিউটা হচ্ছে লাস্ট ঈদে দুইটা সিনেমা রিলিজ পাইছে জানেন বোধহয়, বরবাদ আর দাগি। তো এই দুইটার হচ্ছে ভোট হচ্ছে, তো আপনি কোনটাকে আগে রাখবেন, মানে আপনার দিক দিয়ে?
আমার এক টাকা লাগে রাখবো না।
একটাকে আগে রাখবেন। আচ্ছা, তো সেকেন্ড তাহলে করি, আপনার মন মতো আপনি উত্তর দিন। সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে আপনার কোনো পছন্দের নায়ক আছে?
না।
পছন্দের নায়ক নাই। আর তাহলে ঠিক আছে ভাইয়া, কথা বলে ভালো লাগলো, আপনি যেহেতু কথা বললেন। কোথায় বাসা আপনার? মাগুরাতে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
গাইস, এই পর্যন্ত আমরা আটজন না 9 জনকে পেয়ে গেলাম। এর ভিতরে খুব সুন্দর সুন্দর রিভিউ পেলাম, আপনারা দেখতে পারতেছেন। তো আজ লাস্ট পারসন যে তার কাছে আমরা চলে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? ভালো। তো দিনকাল ভালো কাটতেছে, ইনকাম ভালো হচ্ছে?
মোটামুটি আল্লাহর ইচ্ছায়।
তো আমাদের কিছু কোশ্চেন ছিল, তুমি কি অংশগ্রহণ করতে চাও? চাইলে উত্তর দিতে পারো, তোমার ইচ্ছা।
অবশ্যই।
তো আমাদের হচ্ছে আমরা একটা প্রোগ্রাম নিয়ে বেরোইছি, সেটা হচ্ছে তোমার গত ঈদে, কোরবানির ঈদে দুইটা সিনেমা রিলিজ পাইছে, তুমি জানো যে বরবাদ আর দাগি। তো দুইটার হচ্ছে রিভিউ ভোট হচ্ছে, তুমি কোনটাকে আগে রাখতে চাও?
আমি সবার আগে রাখতে চাই বরবাদ ছবি এখন খুবই।
বরবাদকে। আচ্ছা যাই হোক, তো রিভিউ একটা পাওয়া গেল। তো দ্বিতীয় নম্বর হচ্ছে তোমার পছন্দের নায়ককে বাংলাদেশের ভিতরে?
শাকিব খান।
শাকিব খান। কেন আফরান নিশোর কি ভালো লাগে না? মানে ওর তো দাগি সিনেমা বেরোইছে, সিয়াম আহমেদ আছে,
ভালো, এনাদের মুভি কটাও খুবই ভালো, কিন্তু সুপারস্টারকে আমি সবচেয়ে ভালোবাসি।
সুপারস্টার কে? আচ্ছা যাই হোক, কেন পছন্দ এটা কি বলতে পারবে? এটা 3 নম্বর
কি মনের থেকে ভালো লাগে,
মনে থেকে ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, তোমার সাথে কথা বলে ভালো লাগলো ভাইয়া, ভালো থাকবা, ঠিক আছে? আর সবাইকে সাবস্ক্রাইব করতে বলে দাও।
ঠিক আছে ভাই, ভাই সবাই লাইক সাবস্ক্রাইব।
হ্যাঁ ঠিক আছে। তো গাইস, আজকে প্রোগ্রামটা আমরা এখানেই শেষ করতেছি। আর খুলনা শহরের যে রিভিউটা নেওয়ার ছিল সেটা পুরোপুরি শেষ হলো 10 জন মানুষ নিয়ে। তো খুলনা শহরের রিভিউ আমরা পেয়ে গেলাম। যে বিষয়বস্তু ছিল বরবাদ না দাগি, তো সেই বিষয়ে আমরা আশা করি আমরা ভালো রিপোর্টটা পেয়েছি, কারণ গতকালকের ফার্স্ট পর্বের রিভিউটা ভালো ছিল। আর আজকে তো তোমরা দেখতেই পাচ্ছ 5 জনের ভিতর 2 জনই রিজেক্ট করছে। যাই হোক, তারা একজন হচ্ছে গেমে ব্যস্ত ছিল, আর একজন হচ্ছে সে হয়তো ট্রাভেল করতেছে, তার মাথায় অনেক চিন্তা ভাবনা। তো যাই হোক, তোমরাও কিছু মনে করো না। আর যারা যারা প্রথম থেকে ভিডিও লাস্ট পর্যন্ত আসো, এখন লাইক দাও না, ভিডিওতে লাইক দিয়ে দাও, কমেন্টস করো যে আসলে কেমন লাগলো ভিডিওটি, আর তোমাদের কাছে পার্সোনালি কোনটা এগিয়ে আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর গাইস, এরকম ভিডিও আরো বেশি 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 পেতে হলে অবশ্যই এমএস রাহাত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আর দেখা হচ্ছে আবারও, এখানে কিন্তু শেষ নয়। আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব।